দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আহ, আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, আহ, শনিবার এবং মঙ্গলবার। আর আমরা দেখছিলাম এখানে আহ শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে আমদানি আছে, দেখে শুনে কিনতেছি।
আমদানি আছে, দেখে শুনে কেনাকাটা চলছে।
চলছে। এটা পঁচিশ বললাম,
পঁচিশ বলছেন, কত চাইছে উনি? কত চাইছে?
উনত্রিশ চাই।
উনত্রিশ চাই। বকনা বাচ্চা, বকনা বাচ্চা উনত্রিশ চাই।
দেবা বেচা না দিবেন বেচা।
বকনা বাচ্চা আমরা দেখছিলাম আজকের বাজার।
না পঁচিশ ভেঙে বেচবা। তেইশ তেইশ
তেইশ, তেইশ বলছেন, কত চাইছে উনি?
তেইশ তিরিশ
তিরিশ। বকনা বাচ্চা আমরা দেখছিলাম আজকে।
তিরিশ
বাইশ হাজার বলছে দর্শক শুনছেন, বাইশ হাজার বলছে। সুন্দর সুন্দর মানের আহ, বকনা বাচ্চা।
বেচা তিরিশের নিচে দেওয়া যাবে? তিরিশের নিচে অল্প দেওয়া যাবে।
কত বলছেন? কত কত চাই উনি?
আঠাশ বলছি,
পঁয়ত্রিশ চাই। বকনা বাচ্চা, আমদানি ভরপুর আমরা দেখছিলাম আজকে। এইটা গরু দেখাশোনা চলছে আমরা দেখছিলাম। কত বলছেন? কত কত চাই উনি?
তিরিশ বলছি, তিরিশ চৌত্রিশ।
চৌত্রিশ। বকনা বাচ্চা, বকনা বাচ্চা, আমদানি ভরপুর।
দেওয়া যাবে?
কমা আরো কমা, সমস্যা কি?
লাল।
উনত্রিশ পায়।
আমরা বত্রিশ হাজার ই দুইশো দিবে চাইছি, আপনি আনি দিবে চাইছি।
কত?
আপনি ওই তো মধ্যে ধরে আছেন,
গৃহস্থ।
গৃহস্থ। আচ্ছা গৃহস্থ।
ওই তো মধ্যে কোন ধরে আছেন, সাতের লোক গেছে গা সব বললে।
তিরিশ দেওয়া যাবে? তিরিশ কত দেওয়া যাবে? পঁয়ত্রিশ। শাহীওয়াল।
আপনি কত বলছেন?
তিরিশ কইছে।
তিরিশ। শাহীওয়াল না?
গৃহস্থ মানুষ
গৃহস্থ। একটাই গৃহস্থ পাওয়া গেল এ পর্যন্ত।
খোঁজ করেন না।
কি গৃহস্থ? আচ্ছা,
শাহীওয়াল
বকনা বাচ্চা শাহীওয়াল,
দেবা তিরিশ, এক হাজার একত্রিশে দেওয়া যাবে? ওর বাবা বাবা,
বকনা বাচ্চা আমরা দেখছিলাম।
এ তোরটা দেবো দু হাজারে।
না ভাই,
দিলে নিয়ে যা, এটা নিয়ে যা, দে থামা দে, দে রে ভাই।
হবে না ভাই, হবে না ভাই,
আরে ভাই দে, আর দুটো তিনটে কিনলে আমার কিনে যায় ভাই, আরে কিনে কিনে শেষ।
হইবে না ভাই,
দে দু হাজার দেবো, দে দে রে ভাই।
হইবে না ভাই,
কত বলছেন? কত?
বত্রিশ কেজি
বত্রিশ। শাহীওয়াল না?
শাহিওয়ালের।
শাহিওয়ালের বকনা বত্রিশ হাজার বলছে।
এ ভাই দিবা আর দুশো বাড়ি দিলে দিবা? তিনশো পাঁচশো
হবে না ভাই।
কি কাটে ভাই দিবেন না? কত টাকা কাটে ভাই?
কত বলছেন? কত বলছেন?
তেত্রিশ হাজার আছে, তেত্রিশ আছে,
তেত্রিশ চাইছে। আর আপনি কত বলছেন?
আঠাশ কেজি গেলে গিজি উঠছে।
বকনা বাচ্চা আমরা দেখছিলাম, দেখাশোনা চলছে।
কত কিনে? এটা সাতাশ হয়েছে।
তুই তো জানিস
ঠাই রেটে ভালো রে লাড়া ছোট কুড়ি দিলে হবে বিশ,
তিন হাজার দিলেও হবে না।
তেইশ করলে হবে না। হয়েছে গরু কিনে শেষ।
কত বলছেন? তেইশ। তেইশ হাজার। বকনা বাচ্চা আমরা দেখছিলাম।
আঙ্কেল ওই সাইডে যাইতি।
তাহলে সাদত ভাই কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কটা হয়েছে।
চলো আপনি দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি।
কুষ্টিয়া
দেখি কেমন দামে গরুগুলো কিনলেন আমরা সেটা।
চুয়াডাঙ্গা পাঁচ পিস
সাদত ভাই টোটাল কয় পিস? পাঁচ পিস। কার জন্যে?
ভাইয়ের জন্য।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম।
কোথা থেকে আসছেন?
শেরপুর থেকে।
শেরপুর থেকে। আচ্ছা সাদত ভাইকে পাইলেন কিভাবে?
ইন্টারনেটে দেখি,
ইন্টারনেটে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করলো ভাই?
অনেক ভালো,
আচ্ছা, লোক হিসাবে কেমন?
অনেক ভালো,
আপনি সন্তুষ্ট আছেন? তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
ভালো।
আপনি তো সাথে ছিলেন, আপনার কথা মতো কাজ করছে। আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন তো নাকি? আচ্ছা, একটু দোয়া করে দেন সাদত ভাইয়ের জন্য। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আমরা একটু গরুগুলা দেখি সাদত ভাই সুন্দরভাবে।
বকনা কিন্তু সবগুলোই
সব বকনা। আচ্ছা, এটা একটা বকনা। আচ্ছা, এটা কত হয়েছে ভাই?
তেত্রিশ হাজার ছয়শো।
তেত্রিশ হাজার ছয়শো। বয়সটা আনুমানিক কত মাস হবে?
ছয় সাত মাস বয়স হবে এগুলো।
ছয় সাত মাস বয়স হবে। আচ্ছা, এই পাশেরটা কত?
আড়াইশ হাজার।
আঠাশ হাজার।
এক হাজার।
একই জাত, আঠাশ হাজার। একই জাত, আঠাশ হাজার। আঠাশ হাজার, একই জাত, আঠাশ হাজার। এই পাশেরটা কত হলো?
এটা বত্রিশ হাজার ছয়শো।
বত্রিশ হাজার চারশো।
চারশো।
বত্রিশ হাজার চারশো। বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো, বত্রিশ হাজার চারশো। আচ্ছা, এই পাশেরগুলো একটু দেখি আমরা।
ওটা ক্রস।
এটা ক্রোসের বাচ্চা।
হ্যাঁ, ওটা ছয় সাত মাস ছয় বয়স হবে।
এটা বয়সটা আনুমানিক কত মাস হবে?
ছয় মাস।
ছয় সাত মাস হবে। কত বলছেন?
তেত্রিশ।
কত?
তেত্রিশ।
তেত্রিশ। তেত্রিশ হাজার। এটা চাইছিল কত সর্বপ্রথমে সাদত ভাই? এটা সর্বপ্রথম চাইছিল কত, কিনলেন কত?
এটা বিয়াল্লিশ চাইছিল,
হ্যাঁ, তারপর কিনবে কিনবে কত নামছে?
তিরিশ কয়েছিলাম।
তিরিশ।
তিরিশ কয়ে এক হাজার দু হাজার তিন হাজার কয়ে দিস.
আচ্ছা আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে?
এটা একত্রিশ।
একত্রিশ হাজার। বেশ সুন্দর গরুগুলো কালেকশন করে শাহাদত ভাই। তাহলে কোথায় যাবে বললেন?
শেরপুর, টাঙ্গাইল শেরপুর।
শেরপুর, টাঙ্গাইল শেরপুর। আচ্ছা, গাড়ি ভাড়া কত হয়েছে?
গাড়ি নিজে নিজে নিজস্ব নিয়ে আইছে, নিজের গাড়ি আছে।
নিজে নিয়ে আসছে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের।
জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স ফাইভ nine three এই নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেটা আমার ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।